আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন বাজে 3টা 9 মিনিট, বুঝছেন? আমাদের এখানে 12টা 9 মিনিট। এখানে প্রচুর গরম। আমি যাচ্ছি মসজিদে, জোহরের আজান দিছে, মসজিদে যাচ্ছি, বুঝছেন? আসলে কীভাবে বলবো, এখানকার মসজিদের পরিবেশ অত্যন্ত মনোরম এবং সুসজ্জিত মসজিদ। এখানে আমি একটা জিনিস অবাক হয়েছি, সেটা হচ্ছে কি জানেন, মসজিদে যতবার যাই ততবার এখানে দেখতে পাই আপনার, এখানে আমরা মানে উজু করে ঢুকার পর যখন নামাজ পড়ে বের হই তখন ওখানে দেখতে পাই মানে প্রত্যেক ওয়াক্তে খেজুর দেয়, বুঝছেন? আমি আপনাদেরকে আজকে দেখাবো খেজুরগুলো, যেগুলো আমাদেরকে মসজিদে দেয়। দেয় মানে ওখানে খেজুর আছে, আপনি যা ইচ্ছে নিতে পারবেন, আপনাকে কেউ কিছু বলবে না, বুঝছেন? তো বিশেষ করে আমরা বাঙালি যারা আছি তারা নিই, কিন্তু সৌদি যারা আছে তারা কিন্তু এগুলো খায় না, খুব কমই নেয়, বুঝছেন? গরমে কত ডিগ্রি সেলসিয়াস জানি না, একদম ফেটে যাচ্ছে, বেশি গরম। তো এটা হচ্ছে মসজিদ, সামনে আমি আপনাদেরকে দেখাই, পিছনে ক্যামেরা দিয়ে দেখেন। এটা হচ্ছে মসজিদ, দেখেন দরজা অফ। আমি এখন একটু উজু করে নিব। এটা হচ্ছে উজুখানা, আমি একটু উজু করে ইনশাল্লাহ আবার মসজিদের ভিতরে প্রবেশ করব। এখনো কেউ আসে না, যেহেতু আজান দিচ্ছে মাত্র। আপনারা দেখেন, আমি একটু উজু করে নিই, বুঝছেন? উজু করে নিই, এরপর কথা। এটা হচ্ছে মসজিদের উজুখানা, বুঝছেন? যেখান থেকে উজু করে আমরা মসজিদে প্রবেশ করব। ভিতরের মনোরম পরিবেশটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসলে এখানে মসজিদের মধ্যে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে এখানে কিন্তু খেজুর দেয়, খেজুর আর পানির বোতল। ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে পানির বোতল আছে, আপনি নিতে পারবেন, কেউ কিছু বলবে না, বুঝছেন? এগুলো হচ্ছে মুসল্লিদের জন্য দেওয়া হয়েছে আর কি। আপনারা দেখেন, এটা হচ্ছে, আমি একটু উজু করে নিই, তারপরে ভিতরের অংশ আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, আমার উজু করা শেষ। আমি এখন মসজিদের ভিতরে প্রবেশ করবো, আপনাদেরকে দেখাবো কীরকম খেজুর দিছে এখানে, বুঝছেন? সাথে থাকেন। আপনারা দেখেন, আমি এখন মসজিদে প্রবেশ করতেছি। এটা হচ্ছে মসজিদের মেইন গেট। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, এটা হচ্ছে ভিতরের অংশ। আর এখানে দেখেন, মাত্র আজান দিছে তো, এখন মানুষ আসে না, বুঝছেন? আস্তে আস্তে সৌদিরা আসতেছে এখানে নামাজ পড়ার জন্য। আর এটা পুরোটা হচ্ছে এসি রুম। আর আমি যে খেজুরের কথা বলছিলাম, খেজুরগুলো দেখেন, এগুলো হচ্ছে মূলত খেজুর। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে এখানে খেজুরগুলো দেয়, আপনার যা ইচ্ছে তাই নিতে পারবেন, বুঝছেন? তা আমি প্রতিবার এখান থেকে খেজুর নিই, এখনও কতগুলো নিচ্ছি দেখেন খাওয়ার জন্য। তো সৌদি আরবের আসলে এই জিনিসটি খুব বেশি ইন্টারেস্টিং একটা বিষয়। দেখেন, আমি কয়েকটা নিচ্ছি খাওয়ার জন্য, নিছি আলহামদুলিল্লাহ।
আর এদিকে হচ্ছে ওয়াটার বোতল, পানির বোতল দেখেন। পানির বোতলগুলো কিন্তু মূলত আমার পার্শ্ববর্তী যেটা ফ্রিজ আছে দেখতেছেন, ওই ফ্রিজের মধ্যে রাখা হয়, বুঝছেন? এখনও রাখে নাই আর কি। তো আমি একটু এখান থেকে বোতল নেওয়ার জন্য চেষ্টা করব, যেহেতু খেজুর খাবো, খেজুর খাওয়ার পর পানি খেতে হবে, ঠিক আছে? একটা বোতল নিছি আমি। এরপর আমি এদিকে যাব। এদিকে দেখেন সকলে কিন্তু কোরআন পড়তেছে। এটা হচ্ছে ইয়েমেনি চাচা, Yemen বাড়ি।
Yemen, Yemen,
আর ইয়েমেন থেকে আসছে পবিত্র নগরী সৌদি আরবে, বুঝছেন? ওনার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, ভালো লাগলো। উনিও নামাজ পড়তে আসছেন।
Yemen.
তো ইতিমধ্যে দেখেন অনেকে চলে আসছেন সৌদিরা। আর পার্শ্ববর্তী যেগুলো কালো কালো দেখতেছেন এগুলো হচ্ছে সুদানের নাগরিক, ওরাও আসছে, বুঝছেন? সকলে নামাজ পড়তেছে। তো আসলে সৌদি আরব আসলাম, সৌদি আরবের ঐতিহ্যগুলো যদি একটু তুলে না ধরি আপনারা কীভাবে বুঝবেন যারা সৌদি আরব কখনো আসেন নাই, ঠিক আছে? সেজন্য আমি একটু একটু চেষ্টা করতেছি এক একটা জিনিস তুলে ধরার জন্য। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।